হে হাই এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটা Vlog ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমার ব্রাইডাল স্টোরি শেয়ার করব।
তো
আজকে আমার তিনটে ব্রাইড আছে, তো ফার্স্ট লোকেশনে চলে এসেছি। আর ফার্স্ট লোকেশনটা হচ্ছে শক্তিনগর। তো আমি ভীষণই টেনশনে থাকি যখন তিনটা ব্রাইড থাকে। আর এসে শুনি ব্রাইডের নাকি আগের দিন পড়ে গিয়ে নাকে ভীষণই জোরে ব্যথা পেয়েছে, আর নাকটা অনেকটা ফুলেও গেছে। তাই অনেকটা কেয়ারফুলি কিন্তু আমি কাজটা করছিলাম, ও যাতে ব্যথা না পায় সেটা কিন্তু শুনে শুনে কাজটা করছিলাম। অনেকে আগের দিন পড়ে গিয়ে এরকমভাবে ব্যথা পেয়েছে, অনেক ব্লিডিং হয়েছে আর সেন্সলেস হয়ে গেছিলো যে নাক এত জোরে লেগেছিলো। তাই অনেকটা কেয়ারফুলি কিন্তু আমি কাজটা করছিলাম যাতে ওর একটু কষ্ট না হয়। আর ওর একটু একটু কষ্ট হচ্ছিলো, মানে নাকটা দিয়ে নিঃশ্বাস নিতে একটু কষ্টই হচ্ছিলো। এইভাবে কিন্তু পুরোটা লুক কমপ্লিট করলাম। ও একটা রিকোয়ারমেন্ট লিখেছিল যে দিদি আমার নাকটা তো অনেকটা ফুলে গেছে, তুমি একটু চোখা করে দিও। আমি সেইটা রেখেই কিন্তু মাথায় কাজটা করলাম। এবার অনেকেই জিজ্ঞাসা করে যে তিনটা ব্রাইড একদিনে কিভাবে করো। এই যে দেখতে পাচ্ছ আমি পুরোটা লুক কমপ্লিট করেছি, শুধু শাড়ি আর জুয়েলারিগুলো পরাইনি।
কোনো স্পটই নাই। ভালো লাগছে?
সেই সুন্দর, কওয়ার মতন না, এত ভালো লাগছে। যেরকম এক্সপেক্ট করছিলাম ওরকম।
ঠিক আছে, ওই জুয়েলারি টুয়েলারি পরাই দেবো, আমি এখন যাই।
আর বাদ বাকি লুকটা কিন্তু মনা কমপ্লিট করলো, কারণ আমার চলে যেতে হয়েছিল সেকেন্ড লোকেশনে। সেকেন্ড লোকেশনে গিয়ে কিন্তু আমি মেকআপটা স্টার্ট করে দিয়েছিলাম। আমার এই সুন্দর সুন্দর ব্রাইডগুলোর সাজানোর পিছনে কিন্তু মনার কিন্তু অবদান অনেকটা। ও যদি আমার সাথে না থাকতো আমি হয়তো এত সুন্দর সুন্দর কাজগুলো করতেই পারতাম না। সবটাই কিন্তু ও হেল্প করছে বলে এত সুন্দর সুন্দর ব্রাইডগুলোকে আমি কমপ্লিট করতে পেরেছি তাদের স্পেশাল ডেতে। তো তোমরা যদি আমাদের কন্ট্যাক্ট করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিও। আর সবারই একটু ভয় থাকে যে একটু তাড়াতাড়ি সাজলে কি মেকআপটা খারাপ হয়ে যাবে, একদমই না। আমার ক্লায়েন্টরা কিন্তু পরে সুন্দর সুন্দর রিভিউগুলো আমাদেরকে দেয়। ওই যে দেখতে পেয়েছিলে ফার্স্ট ব্রাইডকে আধা কমপ্লিট করে আমি এখানে চলে এসেছিলাম। এই ব্রাইডটিকেও কিন্তু এতটুকু কমপ্লিট করে আমি চলে গেছিলাম থার্ড লোকেশনে। আর বাদ বাকিটা মনা কিন্তু হ্যান্ডেল করে নিয়েছে। বললাম না ওর অবদান অনেকটাই। দেখতে পাচ্ছ এই ব্রাইডটিকেও কতটা সুন্দর লাগছে। ব্রাইডের রিকোয়ারমেন্ট হিসাবে কিন্তু মেকআপটা করেছি। ও একটা সিম্পল কলকা চেয়েছিল, একদম ছোট্ট ছোট্ট করে কলকাটা করে দিয়েছি। Nude lipstick, nude eye makeup, হেয়ারটা যাতে বেশি না ফুলায়। তো প্রত্যেকটা কথা মাথায় রেখেই কিন্তু আমি ওর লুকটা কমপ্লিট করতে পেরেছি। এবার তোমরা কিন্তু জানাবে যে আমার এই সেকেন্ড ব্রাইডটিকেও তোমাদের কেমন লাগলো। তারপর থার্ড ব্রাইডের বাড়িতে আমি যাওয়ার পথে এখানে ওদের বাড়ি খুঁজে পাচ্ছিলাম না বলে এখানটায় দাঁড়িয়ে ওকে ফোন করছিলাম। আর এটা হচ্ছে কলাভাঙ্গা চক বাজারটা। পরে এখানে ওদের বাড়ির লোক এসে আমাকে নিয়ে যায়। এই ব্রাইডটা এতটা শান্ত ছিল, পুরোটা জিনিস আমার উপরে ছেড়ে দিয়েছিল। বলছে দিদি তোমার যেমন ইচ্ছা তেমন করেই সাজিয়ে দাও, কোনো ধরনের রিকোয়ারমেন্ট ছিল না। শুধু একটা কথা ছিল আমার টানা টানা চোখ চাই। তারপরে আমি সবটা খেয়াল রেখে কাজ শুরু করে দিয়ে, আর এখানে লাইনের একটু খুব প্রবলেম ছিল, তার জন্য আমার লাইটটা জ্বালিয়ে নিয়েছিলাম। আর ওইদিকে মনা ওর সব সেটগুলো করে দিচ্ছিল। আর এদিকে কিন্তু আমি মেকআপ স্টার্ট করে দিলাম। আবার মনা এসে এদিকে হেয়ার ক্রিম্পিং থেকে আরম্ভ করে বাদ বাকি যা করতে লাগে সবটাই করে দেবে। মাঝখানে একটু আমাদেরকে খেতেও দিয়ে দিয়েছিল, যেমন গরম ছিল বলে ঠান্ডা খাচ্ছিলাম, অনেক কিছুই খেতে দিয়েছিল, বাট সবটা খাওয়া যায় না সাজানোর সময়। তারপর ব্রাইডের রিয়াকশনটা দেখো।
একদম খুব সুন্দর লাগতেছে।
তোমরা যদি আমাদেরকে নিজেদের স্পেশাল ডেতে বুক করতে চাও, একদম নিশ্চিন্ত মনে বুক করে নিতে পারো, কারণ আমরা তোমাদের স্পেশাল ডেতে পুরো টাইম টু টাইম রেডি করে দেবো। তার জন্য কিন্তু কন্ট্যাক্ট করতে হবে আমাদের এই দুই বোনকে, মনা আর আমি সবসময় একসাথে কাজ করি। তো এই ব্রাইডটিকেও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটি সুন্দর ভ্লগে। বাই।